তো ঠাকুর একটা খুব সুন্দর গল্প বলছেন, ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে একজন পণ্ডিত, সব পণ্ডিতরা ভাগবত পাঠ করতো আগেকার দিনে, ওই জন্য ভাগবতটা খুব পপুলার আর সবাই শুনতেও চায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব খুব ভাগবত পাঠ, কোথাও হলেই গিয়ে বসতেন, শুনতেন। তো ওই পণ্ডিত এক রাজার কাছে যেত, রাজাকে গিয়ে ভাগবত পাঠ শোনাতো, আর পাঠটা শেষ হলে তখন রাজাকে জিজ্ঞেস করতো, রাজা বুঝেছ? রাজা বলতেন, তুমি বোঝো পণ্ডিত, তুমি আগে বোঝো। পণ্ডিতের খুব রাগ হতো, কিন্তু বলতে পারতো না, রাজা তো, ওকে তো কিছু বলতে পারে না। কিন্তু গজগজ করতে করতে বাড়ি আসতো, আরে আমি পণ্ডিত, আমি ভাগবত সমস্ত পড়ে মুখস্থ হয়ে গেল, আর আমাকে বলে কিনা তুমি বোঝো। তো খুব রেগে মেগে তো বাড়িতে যেত। তো একদিন গিয়ে ওর রাগ হয়েছে, এরকম বসে আছে, তখন ওর মেয়ে সে বলছে, বাবা আজকে পাঠ করতে যাবে না? বলে না, এই রাজাটা কিচ্ছু বোঝে না, শুদ্ধ অপমান করে, বলে তুমি বোঝো তুমি বোঝো। তা আমি কি করে ওকে বোঝাবো যে আমি সমস্তটা জানি? তখন ওর মেয়ে বলেছে, আমি একটু যাব ইয়ের কাছে, এই রাজার কাছে, তুমি যদি না যাও রাজা আরও রেগে যাবে, লোক পাঠিয়ে তোমাকে বেঁধে নিয়ে যাবে, তো বরং আমি গিয়ে বলি যে তোমার শরীরটা আজকে একটু খারাপ, আজকে আসবে না। বলে যা গিয়ে বলে আয়। তো ওই মেয়েটি এসছে, খুব বুদ্ধিমতী মেয়ে, ছোট্ট কিন্তু বুদ্ধি খুব আছে। ও রাজাকে বলছে, রাজা এই যে তুমি বাবাকে রোজ এরকম বলো যে তুমি বোঝো, এটা বাবার অপমান হয় তো, বাবা তো শিক্ষিত মানুষ। তা একটা কাজ করো তো, আমাকে এখানে একটু দড়ি দিয়ে বাঁধো এই থামটার সঙ্গে, আর তুমি ওইখানেতে নিজেকে দড়ি দিয়ে বাঁধো থামটার সঙ্গে, তারপরে বুঝতে পারবে কোথায় গোলমালটা হচ্ছে। এখন রাজা বলল বেশ বাঁধো। তো রাজাকেও দড়ি দিয়ে বেঁধেছে, মেয়েটাকেও বেঁধেছে। এবারে বলছে, রাজা তুমি আমার দিকে এসো তো। বলে কী করে আসবো, আমার তো বাঁধা। বলছে দেখো আমিও তোমার দিকে যেতে চাইছি, যেতে পারছি না, আমিও বাঁধা। তোমারও ঘর সংসার রয়েছে রাজা, তোমারও নানান রকমের সমস্ত চিন্তা সংসারের, আর তুমি ভগবানের দিকে যাবে, এ কখনো হয়? আমার বাবারও ঘর সংসার রয়েছে, ওই জন্যে তোমার কাছে এসে ভাগবত পাঠ করে দুটো পয়সা নেয় এবং সেই জন্য যায়। ভাগব রাজা তুমিও যেখানে বাঁধা রয়েছ, বাবাও তেমনি বাঁধা রয়েছে, কে বুঝবে ভগবানের কথা? যদি সম্পূর্ণ মুক্ত না হও তুমি ভগবানের দিকে যেতে পারবে না। সংসার বন্ধন মুক্ত না হলে তখন এই ভাগবতের পাঠা কোনো কাজে লাগে না। রাজার তখন চোখ খুলে গেল। ওর বাবা যখন এটা শুনতে পারল, তখন ও বাবাও বুঝতে পারল কোথায় গোলমালটা হচ্ছে। আমরা ইন্টেলেকচুয়ালি পাঠ করতে পারি। এই কথাটার মধ্যে দিয়ে ঠাকুর যেটা বলতে চাইছেন, ভাগবতের জ্ঞান আমাদের বৈরাগ্য দেয়।